যারা স্বল্প মূল্যে অথবা কিস্তিতে গাড়ি নিতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও।
হুম,
আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল এক্স করোলা।
না, ব্যাটারির জায়গা।
গাড়ির ইঞ্জিন এবং সামনের অংশটা আপনারা দেখছেন।
এইটা এরকম হচ্ছে কেমন খেয়াল আছে।
এই গাড়িতে কোনো খোলা কাটা নাই, দেখা যাচ্ছে মোটামুটি ফ্রেশ আছে।
হুম,
কানাটা উড়ানো
হ্যাঁ, তোলা যায়, তোলা যায় না।
যেহেতু গাড়ি তিনের মডেল, অনেক পুরনো। সামনের গ্লাস এবং পিছের গ্লাস অরিজিনাল আছে। এই হচ্ছে গাড়ি। গাড়ির পিছনটা মোটামুটি সুন্দর আছে। আমি আপনাদেরকে পিছন থেকে দেখাবো গাড়িগুলো।
ভাই, এটার দাম কত বলছিলেন?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল এক্স করোলা।
এটার দাম বারোশো সত্তর।
গাড়ির লুকিং অনেক সুন্দর লাগছে।
এক্স করোলা দুই হাজার চারের মডেল,
পিছনটা একটু দেখে নেন। গাড়ির গ্লাসগুলো সব অরিজিনাল আছে।
সামনে পিছের গ্লাস অরিজিনাল।
দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, white colour, tax token এবং ফিটনেস সম্পূর্ণ আপডেট আছে। এরপর একটা দেখাবো এলিয়ন।
এখানে একটা এলিয়নও আছে।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এলিয়ন, তেরোতে রেজিস্ট্রেশন। এটার দাম হচ্ছে চোদ্দো লক্ষ নব্বই হাজার। এরপরে একটা এক্স করোলা, আপনারা দেখতে পাচ্ছেন একটা এক্স করোলা।
হুম,
এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতানব্বই হাজার কিলোমিটার চলছে।
কিন্তু হচ্ছে ইয়ে তো দেখালো না, রেজিস্ট্রেশন সাল কত ওটা।
ট্যাক্স টোকেন এবং ফিটনেস সম্পূর্ণ আপডেট আছে। গাড়ির পিছনটা একটু দেখে নেন। সাতাশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ সাতাশ চৌত্রিশ শূন্য আট। এলিয়নটা একত্রিশ সিরিয়ালের গাড়ি। নাম্বারটা অনেক সুন্দর, পিছের গ্লাস এবং সামনের গ্লাস সম্পূর্ণ আপডেট করা আছে। এক্সিওটা সোল্ড হয়ে গেছে।
হুম হুম নয় লাখ। এটা হচ্ছে এক্স করোলা।
এক্স করোলা যে তিনের মডেল, এটা মোটামুটি গাড়িটা অনেক ফ্রেশ লেগেছে আমার কাছে। ধন্যবাদ। এছাড়াও এখানে কিস্তিতে গাড়ি দেওয়া হয়, আপনারা চাইলেই গাড়ি কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। Thank you.